Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি স্বপ্নের কিচেনে আর একটা নতুন রেসিপি নিয়ে হাজির। আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য দারুণ মজার একটি ফুল পিঠা রেসিপি নিয়ে। অলরেডি কিন্তু আমার চ্যানেলে এই পিঠাটা দেওয়া আছে, তারপরও দিতে হলো, ভাবলাম আসলে দিই। আমি একটি গায়ে হলুদে আসলে এই পিঠাগুলো এবার গিফট করেছি, কারণ এ আমি যখন চট্টগ্রাম থাকি, আর চট্টগ্রাম কিন্তু এই ধরনের পিঠা তেমন একটা তৈরি হয় না, তেমন একটা না মানে বলতে গেলে তৈরি হয় না। এটা হলো নরসিংদীর জনপ্রিয় নকশি পিঠা বা ফুল পিঠা, যেটা আমরা ছোটোবেলা থেকে বানিয়ে এসেছি। কারণ আমার নানা বাড়ি হলো ছোটোবেলা থেকে আমি বড় হয়েছি, আর আমার নানু বাড়ি হলো নরসিংদী। সেক্ষেত্রে বলা যায় আমি নরসিংদীরই মেয়ে। আর এই পিঠাটা আমার ছোটোবেলা থেকেই খুবই পছন্দের, বা আমি এটা খুব ভালো তৈরি করতে পারি। তাই ভাবলাম এবার বিয়েতে আমি গায়ে হলুদে এই পিঠাটাই আসলে নাস্তা হিসেবেই দিই। তাহলে চলুন আমি কিভাবে তৈরি করছি এই মজাদার নকশি পিঠা। আমি এখানে নকশি পিঠা তৈরি করার জন্য প্রথমে গরম পানি বসিয়ে দিয়েছি। আমি এখানে প্রথমে হাফ কেজি চালের পিঠা তৈরি করব। তো আমি হাফ কেজি চালের জন্য এখানে প্রায় দেড় কাপের মতো আমি এখানে পানি দিয়েছি। আর আজকে আমি শুকনো চালের গুঁড়া দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে ভেজানো চালের গুঁড়া দিয়েও তৈরি করতে পারবেন। তারপর এখানে স্বাদ অনুযায়ী আমি লবণটা দিয়ে দিয়েছি। এখন লবণটা ভালোভাবে মিক্স করে আমি এখান থেকে সামান্য পরিমাণ একটু পানি এখান থেকে উঠিয়ে রাখছি, যেন আমার পরবর্তীতে পানি যদি শর্ট পড়ে সেক্ষেত্রে আমি পানিটা আবার অ্যাড করতে পারি। তারপর এখানে আমি চালের গুঁড়াটা দিয়ে দিলাম এখানে হাফ কেজি। অবশ্য আমি দেড় কেজি চালের পিঠা তৈরি করব, যথাযথ আমি একটি অনুষ্ঠান বাড়িতে দিব, তার জন্য এখানে দেড় কেজি চালের পিঠা তৈরি করব। কিন্তু একসাথে একজনের আসলে দেড় কেজি চালের পিঠা একসঙ্গে বানানো সম্ভব না, তার জন্য আমি এখানে হাফ কেজি বানাচ্ছি, বা দুই তিন দিনে বানিয়ে এটা আমি তারপর দিব। তারপর যাই হোক আমি ঢাকনা দিয়ে ঢেকে তারপর খুব সুন্দর করে এটি খামি তৈরি করে নিচ্ছি। আর এই চালের গুঁড়ির খামি তৈরি করা আমার বিশেষ করে সবাই জানি কম বেশি। আর এটা হলো আমরা তো রুটি তৈরি করি, সেই রুটির মতোই খামিটা তৈরি করতে হবে। পানি একটু শর্ট পড়েছিল, আমি তাই আবার একটু পানি অ্যাড করে দিলাম। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে কিছুক্ষণ আবার রেখে দিব, যেন খুব ভালোভাবে আমার আটাটা সেদ্ধ হয় তার জন্য। আর তার জন্য কিন্তু আমি অল্প অল্প করে বানাচ্ছি, আসলে আমার তো ঘরে কাজ আছে, সেগুলো সামলে তারপর এগুলো করতে হয়, তাই একসঙ্গে এত চালের পিঠা আমার তৈরি করা সম্ভব না দেড় কেজি চালের। তাই আমি দুইবারে চেষ্টা করবো বানানোর জন্য। এখন আমি হাফ কেজি বানাচ্ছি, পরবর্তী চাইলে এক কেজি একসঙ্গে বানিয়ে নিতে পারি। তবে যাই হোক আমার কিন্তু খামিটা সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে খুব ভালোভাবে আমাকে এটাকে মেখে নিতে হবে, যেন কোনোভাবে এটার মধ্যে দানা দানা বা কোনো রকম দলা পেকিয়ে না থাকে, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এই খামিটা যদি দলা দলা থাকে তাহলে নকশি তুলতে কিন্তু খুবই সমস্যা হয়। তার জন্য আমাকে একটু ঠান্ডা করে নিয়ে তারপর হাতে পানি দিয়ে ঠিক এইভাবে ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে, যেন আমার খামিটা খুব সফট এবং নরম হয়, সেদিকেও খেয়াল রাখতে হবে।
আর এটা কিন্তু খুব গরম থাকা অবস্থায় করতে হবে, যেন একটু গরম থাকে। যদি ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু খামিটা আপনি খুব ভালোভাবে করতে পারবেন না। দেখুন আমার কিন্তু খামিটা তৈরি হয়ে গেছে। আমি এটাকে ভালোভাবে মথে তারপর কিন্তু একটা খামি তৈরি করে নিয়েছি। এবার এই খামিটা আমি একটি পলিথিনে ভরে রাখবো। আপনার চাইলে এখানে একটা ভিজা কাপড় দিয়েও ঢেকে রাখতে পারেন। যথাযথ আমি একটু সময় পরে বানাবো, কিছুক্ষণ পরে ঘরে কাজ সেরে, তার জন্য আমি পলিথিনে ভরে রাখলাম যেন কোনোভাবে এটা শক্ত না হয়ে যায়। আমি চলে আসলাম পিঠা তৈরি করার জন্য। আর এখানে নিয়ে নিয়েছি পিঠা তৈরি করার জন্য খেজুর কাটা আর একটি টিন আমি কেটে তারপর সেটাকে এইভাবে ভাঁজ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর এইগুলো অবশ্যই লাগবে, এইটা লাগবে আসলে আমার সাইডে যে নকশিটা কাটবো তার জন্য কিন্তু আমাকে এই টিনের টুকরাটা লাগবে। এখন কিভাবে করছি সেটা আপনাদেরকে দেখাবো। এখন এখানে একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি সাদা তেল। অবশ্যই তেল লাগবে, কারণ এই পিঠাটা বানানোর আগে তেলের প্রয়োজন হয়। এখন আমি কিছুটা চালের গুঁড়ার যে খামিটা তৈরি করেছি সেখান থেকে একটু খামি নিয়ে এখানে একটা ব্রাশের মতো করব। আপনারা চাইলে এটা ব্রাশ দিয়েও করতে পারেন, তবে আগে আমরা যখন পিঠা তৈরি করতাম তখন এইভাবেই চালের গুঁড়াটা দিয়ে ব্রাশের কাজ সারতাম। তবে যাই হোক, এখন আমি রুটি বানাতে চলে যাচ্ছি। এই রুটিটা একটু মোটা টাইপের হবে, কীরকম মোটা হবে সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন। আমি ভালোভাবে একটু মথে একটা মোটা রুটি তৈরি করে নিব। এই পিঠাটা কিন্তু নরসিংদীতে আপনার ঈদের সময় বা মেয়ে শ্বশুর বাড়িতে দেওয়ার সময় কিন্তু এই পিঠাগুলো বেশি তৈরি হয়। এই যে দেখতে পাচ্ছেন কেমন মোটা করে নিয়েছি, এটা এক আঙুল মোটা সেরকম করে নিয়ে নিয়েছি। আর এইভাবে আমি অনেকগুলো রুটি তৈরি করে নিয়েছি। এখন একটি স্টিলের প্লেটের উপর দিয়ে নিচ্ছি। তারপর একটি গ্লাস দিয়ে আমি একটা শেপ দিয়ে নিচ্ছি। আসলে এটা আগ দিয়ে দিতে হবে, এটা একদম কাটা যাবে না, শুধু গ্লাসের যে সাপটা বসে, গোল একটি সাপ সেটা যেন বসে সেরকম একটি। তারপর এখানে তেল দিতে আমি আগে থেকে ভুলে গেছি, অবশ্যই গ্লাসের সাপ দেওয়ার আগে আপনার তেলটা দিয়ে নেবেন। তারপর তেল দিয়ে আমি আবার একটু সাপ দিয়ে নিলাম। তারপর একটি কাঠি কাটার সাহায্যে আমি ডিজাইনটা প্রথমে এঁকে নিব। আপনারা দেখে নেন কিভাবে আমি ডিজাইনটা আঁকছি। আর আসলে এগুলো ডিজাইন কিন্তু আপনার পছন্দের উপর ডিপেন্ড করবে আপনি কি আঁকতে চান। আপনি যে কোনো ডিজাইনই কিন্তু এখানে করতে পারেন, চাইলে নামের যে কোনো অক্ষর দিয়েও আপনারা এই ডিজাইন তৈরি করতে পারেন। এখন কিভাবে এই ডিজাইনটা তুলতে হবে সেটা আপনারা খেয়াল করবেন, এটা বলে বোঝানো যাবে না, অবশ্যই আপনাদেরকে খেয়াল করে বুঝতে হবে। দেখতে পেলেন, এভাবে কিন্তু আপনাকে একটু দাঁড় করে দিতে হবে ডিজাইনটা, তাহলে এটা উঁচু হয়ে থাকবে আর ডিজাইনটা দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগবে। এই চ্যানেল এই ভিডিওগুলো কিন্তু আমি আরও আগে দিয়েছি আমার চ্যানেলে, যারা দেখেননি তারা আজকে দেখে নিতে পারেন চাইলে। এভাবে করে সুন্দর করে পাতলা পাতলা করে আপনাকে ডিজাইনটা তুলতে হবে। আর ডিজাইনটা তোলার সময় একটা কথা খেয়াল রাখবেন, সেটা হলো আপনার কাঁটাটা যেন একদম নিচ পর্যন্ত যায়। যদি উপর থেকে শুধু তোলেন তাহলে সেই পিঠাটা কিন্তু একটু শক্ত হয়, আর যদি আপনি একদম নিচ থেকে ডিজাইনটা তুলে আনেন তাহলে সেই পিঠাটা অনেকটা নরম এবং মুচমুচে হবে। এখন এভাবে আমি সম্পূর্ণ পিঠাটাই ডিজাইনটা তুলে নিব।
আমি যখন ছোট ছিলাম তখন থেকে কিন্তু এই পিঠা আমার খুবই পছন্দের ছিল, আর তখন থেকে আমি কিন্তু তৈরি করতে জানি। যথাযথ আমি নরসিংদীরই মেয়ে বলা যায়। আর নরসিংদীতে কিন্তু এই পিঠাটা খুবই জনপ্রিয় একটি পিঠা বলতে পারেন। এটা আমাদের নরসিংদীতে বেশি সময় ঈদের সময় তৈরি করা হয়। সারা রমজান মাস ভরে প্রত্যেকের বাড়িতে এই পিঠা তৈরি করতো, তারপর কিন্তু এই পিঠা দিয়েই আপ্যায়ন চলতো ঈদের দিন। আর এখন দেখুন মাঝখান বরাবর যে ফাঁকা জায়গাটা আছে সেটাও আমি ঠিক কীভাবে কেটে নিচ্ছি। একটু ঢেউ ঢেউ করে কেটে নিতে হবে, নিয়ে মাঝ বরাবর থেকে যে খালি অংশটা সেটা তুলে দিতে হবে। এটা আপনি যে কোনো শিক দিয়ে যখন পিঠা ভাজবেন তখন যে কোনো শিক দিয়েও কিন্তু ছেঁকে নিতে পারবেন। এটা দেখুন কিভাবে করছি। এটা নিচ বরাবর ধরে যদি এরকম করেন তাহলে এটা অটোমেটিকলি আগলা হয়ে যাবে, তখন যে কোনো সময় চাইলে এইভাবে তুলে নিতে পারবেন। আমার তোলা হয়ে গেছে। এখন সাইডে যে ডিজাইনটা কিভাবে করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি বাড়তি কিছুটা অংশ কেটে নিচ্ছি, আর এক আঙুল পরিমাণ, এক আঙুল থেকেও কিছুটা কম পরিমাণ আমি একটু সাইডে জায়গা রেখে নিয়েছি। তারপর যে টিনটা দেখতে পাচ্ছেন এটা দিয়ে আমি কিভাবে কাটছি সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। ঠিক এইভাবে চাপ দিয়ে নেবেন, তাহলে দেখবেন সুন্দরভাবে একটি ডিজাইন কাটা হয়ে যাচ্ছে। এই ডিজাইনটা আপনি আপনার পছন্দ মতো করে একটু চিকন বা একটু মোটা করেও কাটতে পারেন, তবে অতিরিক্ত বেশি মোটা করবেন না, তাহলে কিন্তু কাটা থেকে যেতে পারে। পিঠার এটাকে কাটা বলে দাঁত কাটা, আর এই দাঁত কাটাটাই কিন্তু পিঠার সবথেকে সৌন্দর্য। আপনি যদি পিঠার ডিজাইনটা খারাপও তৈরি করেন, এই দাঁত কাটার কারণে আপনার পিঠার ডিজাইনটা কিন্তু দেখতে অনেক সুন্দর লাগবে। এবার সম্পূর্ণ পিঠাটা আপনারা দেখতে পারেন যে কতটা সুন্দর হয়েছে। এখন আমি আরও একটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাবো আপনাদের দেখার জন্য সুবিধার্থে। আর এখানে কিন্তু আমি তিনটা ডিজাইন আপনাদেরকে দেখাবো, যেন তিনটা ডিজাইন আপনারা শিখতে পারেন। তবে আপনারা যদি খেয়াল করে দেখেন বা একটু টেনে দেখেন আবার, তাহলে বুঝতে পারবেন। এখন গ্লাসের একটি সাপ দিয়ে আমি একটি যেই আরসির যে বোতলের মুখাগুলো সেগুলো দিয়ে কিন্তু মাঝ বরাবর একটি দাগ কেটে নিলাম। এবার দেখুন কাটা দিয়ে আমি কিভাবে এটাকে ডিজাইনটা তুলছি। এটাও কিন্তু আপনাকে নিচ থেকে তুলে আনতে হবে একটু তেঁচড়া করে একটা ঢেউ। এটা হলো সূর্যমুখী ফুল বলা যায়, আর এটা সূর্যমুখী ফুলের ডিজাইন। দেখতে কিন্তু এই পিঠাটাও অনেক অনেক সুন্দর লাগে। দেখুন খুব সুন্দর করে কিন্তু এটা আমি ডিজাইনটা তুলে নিচ্ছি। আসলে এটাকে আপনাকে হয়তো বা প্রথম দিকে পারবেন না, কিন্তু দ্বিতীয় বা তৃতীয়বার ট্রাই করলে অবশ্যই কিন্তু একটু পারবেন। মানুষ পারে না এমন কোনো কাজ নেই, তার জন্য কিন্তু একটু চেষ্টা করলেই যথেষ্ট। এবার এটাকেও আমি সাইড দিয়ে খুব সুন্দর করে দাঁত কেটে নিয়েছি, আর দেখুন পিঠাটা কিন্তু একদম রেডি। এই পিঠাটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে। এবার আমি আরও একটি ডিজাইন আপনাদেরকে করে দেখাচ্ছি।
আসলে সব রকম ডিজাইন যদি আপনাদেরকে দেখাতে যাই সেক্ষেত্রে কিন্তু অনেকটা সময়ের প্রয়োজন আর ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। এই ভিডিওর তিনটা ডিজাইন দেখাতে গিয়েও কিন্তু আমার অনেকটা পরিমাণ লম্বা হয়ে গেছে ভিডিও। এখন দেখুন আমি একটা থ্রি বোস এঁকে নিয়েছি ঠিক গ্লাসের মাঝ বরাবর। আপনারা চাইলে এখানে নামের অক্ষর বা বলতে পারেন যে কিছু দিয়ে করতে পারেন। আর এই যে দেখুন এখন আরেকটা ডিজাইন করছি, এটা হলো পাতা ডিজাইন। এই ডিজাইনটাও কিন্তু অনেক অনেক সুন্দর লাগে। এই যে এই এই ডিজাইনটাই কিন্তু সব থেকে সহজ, আর আমার পিঠা বানানোর সব থেকে ফার্স্ট ডিজাইন ছিল এটা। এটাই আমি প্রথম শিখেছিলাম, তার পরবর্তীতে আমি একটা একটা করে অন্যগুলোও শিখেছিলাম। আমরা ছোটোবেলায় এই পিঠাগুলো কিন্তু মাটি দিয়ে তৈরি করতাম, কারণ আমাদের এখানে যখন পিঠা তৈরি হতো তখন সবাই দল বেঁধে একসঙ্গে পিঠা তৈরি করতে যেত। আর যারা না পারতো তাদেরকে তেমন একটা বানাতে দিতে হতো না, দিত না তারা বানাতে। আর তার জন্যই আমরা প্রথমে মাটি দিয়ে এই পিঠাগুলো বানানো শিখতাম, তবে এখন হয়তো শিখে না। আর এই যে দেখতে পাচ্ছেন সাইডে, এটা কিন্তু এবার আমি দাঁত কাটবো না, ঠিক এরকম ঢেউ ঢেউ করে কেটে নিব। এভাবে চাইলেও আপনারা দাঁত না কেটেও তৈরি করতে পারেন এই পিঠাগুলো। এটা কিন্তু সব থেকে সহজ, দাঁত কাটার কোনো ঝামেলা নেই। ঠিক এরকম ঢেউ ঢেউ করে কেটে নিলেই কিন্তু পিঠাটা একদম রেডি। এই যে আমার পিঠাগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এই পিঠাগুলো আমি ভাজতে চলে যাব। পিঠাগুলো কেমন সুন্দর হয়েছে দেখতে পেলেন। আর এখন আমি তেলটা আগে থেকে বসিয়ে গরম করে নিয়েছি। এখন একটা একটা করে পিঠাগুলোকে আমি দিয়ে দিব। আপনি যদি বড় কড়াই দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনি অনেকগুলো পিঠা একসঙ্গে দিতে পারেন, আবার যদি আমার মতো ছোট দেন তাহলে দুই তিনটা একসঙ্গে দিয়ে এভাবে ভেজে নেবেন। আর এখন আমি প্রথম বেচে ভাজবো। একটা কথা বলি, আমি তো বললাম যে আমি দেড় কেজি চালের পিঠা তৈরি করব যথাযথ, তাই কিন্তু এটা একসঙ্গে বানাইনি। আর এই পিঠাগুলো আজকে আমি হালকা ভেজে রেখে দিব। আপনারা চাইলে এরকমের হালকা ভেজেও কিন্তু অনেক দিন পিঠাগুলো রেখে দিতে পারেন। তার পরবর্তীতে আপনারা চাইলে আবার ভালো করে ভেজে গুড়ের শিরা দিতে পারেন। আজকে আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নিব, আর কীরকম কালার করছি সেটা আপনারা দেখেই বুঝতে পারবেন। আর যদি আপনারা এই পিঠাগুলো দুই ভাজা দিয়ে তারপর যদি শিরায় দেন তাহলে ওই পিঠাগুলো কিন্তু বেশি নরম এবং মুলাম হয়, খেতে অনেক বেশি ভালো লাগে। আর এক ভাজা দিয়ে দিলে অনেক সময় একটু শক্ত থেকে যায়, তাই চেষ্টা করবেন এই ফুল নকশি পিঠাগুলো আপনারা দুইবার ভেজে তারপর শিরায় দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন কীরকম কালার হয়েছে, এটি কীরকম কালার হয়ে গেলে পিঠাগুলোকে তুলে নেবেন। এভাবে করে বাকি পিঠাগুলো কিন্তু আমি একইভাবে ভেজে নেব।
বাকি পিঠাগুলো ভেজে প্রায় দুই দিন না তিন দিন পর আমি চলে আসলাম আবার পিঠার শিরাটা দেওয়ার জন্য, কারণ আমি এর প্রথম দিনই পিঠা দেখিয়েছিলাম, পরে দুই দিন আমি আবার পিঠা বানিয়ে তারপর কিন্তু শিরা দিতে চলে এসেছি। তো শিরার জন্য আমি নিয়ে নিয়েছি এক কেজি আখের গুড়। অবশ্যই কিন্তু আখের গুড় নিতে হবে, খেজুরের গুড় দিয়ে কিন্তু এই পিঠার শিরা দেওয়া যায় না। তার জন্য আপনাদেরকে আখের গুড় নিয়ে এখানে এক কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে ভালোভাবে গুলিয়ে নিতে হবে। পানি একটু বেশি পড়ে গেলেও সমস্যা নাই, আমার মনে হচ্ছে একটু কম হয়েছে তাই আমি আরও আধা কাপ দিয়ে দিলাম। তারপর দিয়ে এটাকে ভালোভাবে চুলার জাল দিয়ে এটাকে একদম গলিয়ে নিতে হবে। একটা শিরা তৈরি করতে হবে, সেটা আপনারা দেখতে পাবেন যে শিরাটা কীরকম হবে। অনবরত নাড়াচাড়া করে গুড়টাকে খুব ভালোভাবে এখানে গলিয়ে দিবেন। দেখুন গুড়টা কিন্তু গলে যাচ্ছে, আর এই যে এখন যেটুকু বাকি আছে এটুকু কিন্তু গলে যাবে। এবার কিন্তু আমার গুড়টা খুব ভালোভাবে গলে গেছে। এখন দেখব আমার শিরাটা কতটুকু হয়েছে। এবার শিরাটা চেক করার পালা। এই যে আমি হাতে নিয়ে দেখব, কিন্তু এটা কিন্তু অনেক গরম, তাই আপনারা কিন্তু বুঝে শুনে হাত দিবেন যেন এটা হাতটা পুড়ে না যায়। এই দেখুন আমার গুড়ের শিরাটা আরেকটু হবে, এটা কিন্তু পুরোপুরি হয়নি। এখন আপনাদেরকে আরেকটু জাল দিয়ে দেখাবো যে প্রপারলি হয়েছে কিনা। এবার দেখুন আমার গুড়ের শিরাটা কীরকম। এই দেখুন একটা তার কিন্তু এখানে হচ্ছে, ঠিক এরকম যখন একটি আঠালো তারের মতন হবে তখনই বুঝতে পারবেন শিরাটা একদম পারফেক্টলি হয়ে গেছে। এবার আমি শিরাটাকে নামিয়ে একটা সাইডে রেখে দিব। আর এখানে আমার আগে থেকে ভাজা যেই পিঠার তেলটা সেটা ছিল, এটার মধ্যে আমি পিঠাগুলো ভেজে নিচ্ছি। এবার আমি ভাজা পিঠাগুলোই সুন্দরভাবে আবার ভালো করে মুচমুচে করে ভেজে নেব। এই পিঠাগুলো কিন্তু আমরা সবসময় ছোটোবেলা দেখতাম যে আমরা যখন বানাতাম তখন দেখতাম যে যারা আমাদের মুরব্বী ছিল তারা কিন্তু এটাকে দুইবারই ভাজতো। এটা বানাতো রোজার আগে দিয়ে, রোজার সময় এটা ভোরে বানাতো, চাঁদ রাতের দিন সবাই এটাকে ভেজে তারপর শিরা দিত। এই পিঠাটা কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ থাকা রাখা যায়। এটা চার পাঁচ মাসে বা ছ মাসেও কিন্তু কিছু হয় না এই পিঠাটা, যদি আপনি ভালোভাবে রাখতে পারেন। এখন দেখুন আমার পিঠাটাগুলো কিন্তু একদম মুচমুচে করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন এই পিঠাটা গরম গরম অবস্থায় আপনাকে গুড়ের শিরার মধ্যে দিয়ে দিতে হবে। গুড়ের শিরার মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন ঠিক এইভাবে বলকাতে শুরু করে দিবে। এই সময় কিন্তু শিরাটা খুব ভালোভাবে ঢুকবে পিঠার মধ্যে। আর এটা বেশিক্ষণ রাখার কোনো প্রয়োজন নেই। যখনই পিঠার মধ্যে ভালোভাবে শিরাটা এরকম ঢুকে যাবে তখনই সঙ্গে সঙ্গে তুলে ফেলবেন, কারণ না হলে অতিরিক্ত গুড় এখানে জমা বেঁধে যাবে। তার জন্য এভাবে গুড়টাকে খুব ভালোভাবে জড়িয়ে ঝরিয়ে নিতে হবে যেন কোনোভাবে গুড়ের শিরাটা এখানে থেকে না যায়, কারণ এটার ভিতরে যে পরিমাণ গুড়ের শিরা ঢুকেছে তাতেই কিন্তু আপনার পিঠাটা যথেষ্ট মিষ্টি হবে। এবার আমি গুড়ের শিরাটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়ে তারপর একটা সাইডে রেখে দিচ্ছি। আর এইভাবে করে প্রত্যেকটা পিঠার আমি গুড়ের শিরার মধ্যে ভিজিয়ে তারপর আপনাদের মাঝে ফিরে আসব।
এই যে চলে আসলাম, আমার পিঠা তৈরি কিন্তু একদম রেডি। আমি এখানে দেড় কেজি চালের পিঠা তৈরি করেছি আর এখানে কিন্তু আটচল্লিশটা পিঠা হয়েছে। যথাযথ আমার এক সাইজের তৈরি পিঠা, তার জন্য কিন্তু এখানে আটচল্লিশটা পিঠা হয়েছে। তবে আপনাদের সাইজ যদি ছোট বড় হয় সেক্ষেত্রে বাড়িয়ে বা কমিয়েও হতে পারে। এই পিঠাগুলো আপনি চাইলে ছয় মাস পর্যন্ত বা সাত মাস পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারেন, যদি এটাকে যে কোনো একটা এয়ারটাইট বক্সে ভরে রেখে দেন। এটা কিন্তু সহজে নষ্ট হবে না। চাইলে যে কোনো বিয়েতে, অনুষ্ঠানে গায়ে হলুদের ডালাতে দিতে পারেন বা যে কোনো আত্মীয় স্বজনকে গিফট করতে পারেন, বা চাইলে ঈদে বা যে কোনো অনুষ্ঠানে আপনি এটাকে রাখতে পারেন। এটা কিন্তু অনেক মজার একটা রেসিপি। কেমন লাগলো?